দুধ দেয় কয় কেজি ভাই?
দুধ দেয় দুই বেলায় তিরিশ লিটার ভাই।
তিরিশ লিটার দেয়?
জি জি
এক বেলায় ছয় লিটার দুধ দেয় না?
হ্যাঁ ভাই, এক লাখ চল্লিশ।
বাছুর সহ দাম চাইতেছেন কত? এক লাখ চল্লিশ হাজার। না, কত বিক্রি করছেন?
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছেন বাছুর সহ।
পাঁচশো ছয় কেজি।
তো দুধ দেয় কয় কেজি? ছয় কেজি এক বেলায়। চাচা?
সাড়ে চার মন।
হ্যাঁ, সাড়ে চার মণ হবো না?
সাড়ে চার মন।
তো সাড়ে চার মনের গরুটা কিন্তু সুন্দর দুই লক্ষ টাকা বিক্রি করবে। সিন্ধি ক্রস, সিন্ধি ক্রস না?
ক্রস সিন্ধি,
বাছুর সহ।
বাছুর সহ।
দুধ দেয় কয় কেজি ভাই?
দুধ বেশি দেয় ভাই, ছয় কেজি।
ছয় কেজি এক বেলা দেয়?
এক বেলা।
এক বেলা ছয় কেজি বাছুর সহ। দুধ দেয় কয় কেজি?
দুধ দশ কেজি বারো কেজি।
দশ বারো কেজি দুই বেলা দেয়। দুই বেলা না? বাছুর সহ কত দাম চাইতেছেন চাচা?
এটা তো দুইবারে তেরো চোদ্দ কেজি দুধ হবে।
দুই বেলায় তাহলে চোদ্দ কেজি দুধ দেয়। এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া তো মনে হয় না?
এটা হলো জার্সি, জার্সির মধ্যে কস,
জার্সি ক্রস। আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। তো এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভরপুর হয়ে জমে থাকে। আর এই হাটে যদি আপনারা আসেন তাহলে কিন্তু মাত্র শতকরায় দেড় টাকা হারে কিন্তু আপনারা গরু নিতে পারেন। ছোট বড় অনেক জাতের গরু আছে এই হাটে, কিন্তু প্রচুর পরিমাণে গরু ওঠে। তো এই হাটের পাশে কিন্তু রয়েছে কালীগঙ্গা নদী। এই নদী যোগে কিন্তু প্রচুর পরিমাণে ট্রলার আসে, সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে গরু কিন্তু এই হাটে আসে। তো এই হাটে যদি আপনারা মূলত গরু কিনতে আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা দেড় টাকা হারে কিন্তু আপনারা এই হযরতপুর হাট থেকে গরু নিতে পারেন। তো আজকে Banglar goru আপনাদের দেখানোর চেষ্টা করবে যে আজকের বাজারে বাছুর সহ গরুগুলোর কেমন দাম আছে এবং কি দামে বিক্রি করছে বিক্রেতারা। তো মূলত আজকের ভিডিওতে আমরা এগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক, এখানে কিন্তু অনেক গরু আছে, প্রত্যেকটা গরুর সাথে বাছুর আছে না ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গরুর সাথে বাছুর আছে।
ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কটা আনছেন আজকে গরু?
ছয়টা।
এই সিরিয়ালে ছয়টা আপনার?
হ্যাঁ, সিরিয়াল ছয়টা।
আচ্ছা আচ্ছা। তো এগুলো কি জাতের গরু ভাই?
কিনে ভাই করস।
প্রত্যেকটাই ক্রস না?
হ্যাঁ করস।
এগুলো আপনার পালা না কেনা?
না, আমার কেনা।
কেনা গরু না?
হ্যাঁ ভাই কেনা।
তো আমরা একটু ধারণা দেবেন ভাই, এই প্রথম যে গরুটা আছে এই গরুটার কিরকম দাম আছে, মানে কি দামে বিক্রি করবেন?
দাম চাইছি ভাই এক লাখ চল্লিশ।
এটা এক লাখ চল্লিশ বাছুর সহ।
হ্যাঁ, বাছুর সহ।
দুধ দেয় কয় কেজি দুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয় ছয় লিটার।
এক বেলায়?
হ্যাঁ, এক বেলায় ছয় লিটার।
এক বেলায় ছয় লিটার দুধ দেয় না?
হ্যাঁ ভাই, এক লাখ চল্লিশ।
বাছুর সহ দাম চাইতেছেন কত? এক লাখ চল্লিশ হাজার। আর তারপরের গরুটা
তারপর একটা ভাই এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এগুলো কি সেম সেম? এটা দুধ দেয় কয় কেজি?
হ্যাঁ সেম সেম। ওটার ছয় কিলো।
এটা ছয় কিলো দেয় না?
হ্যাঁ ছয় কিলো।
আচ্ছা আচ্ছা। তারপরে লালটা,
লালটা এক লাখ বিশ।
এটা কি ক্রস?
ওটা খরচ, সিন্ধি খরচ।
ক্রস না, সিন্ধি ক্রস। এগুলোরও বাছুর আছে।
হ্যাঁ বাচ্চা আছে।
এটা দুধ দেয় কয় কেজি?
এটা দুধ দেয় পাঁচ কিলো।
পাঁচ কিলো। তারপরে ওইটা ভাই, এগুলো এগুলো সেম সেমই না?
তারপর এটা পাঁচ কিলো।
ওটা রেট দাম চাচ্ছেন কিরকম?
হ্যাঁ, সেম সেম। ওইটা চাইতেছে এক লাখ দশ।
ওই এই সাদাটা না, ওই ওই একদম মাথার কালোটা, ওটা চাইতেছেন এক লাখ দশ।
ওইটা ওইটা ওই কালোটা। হ্যাঁ হ্যাঁ, ওই কালো ছোটটা এক লাখ দশ।
ওটার বাছুর আছে, সবগুলোর মোটামুটি বাছুর আছে না?
ওটার বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো দাম টাম বলছে এখনো?
হ্যাঁ বলতেছে, এটা বলতেছে এক লাখ পাঁচ দশ,
এগুলা এক লাখ পাঁচ দশ বলে না? বিক্রি করেন নাই তো এখন দু একটা।
এই নব্বই পঁচানব্বই। না, এখনো বিক্রি
আজকে বাজার কেমন মনে হচ্ছে কাস্টমার?
বাজার এখনো লাগে না, মোটামুটি চলতেছে, কম বাজার কম।
মোটামুটি চলতেছে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া করে ভাই ইনশাল্লাহ সবগুলো গরু বিক্রি করে ফেলান।
ওকে, আল্লাহ হাফেজ।
তো দর্শক দেখলেন এখানে কিন্তু প্রত্যেকটা গরুর কিন্তু বাছুর আছে, যে ছোট ছোট বাছুরগুলো কিন্তু দেখা যেতেছে, প্রত্যেকটা গরুর বাছুর আছে। তো আজকের বাজারে কিন্তু খুব রিজনেবল দামই কিন্তু বলে দিচ্ছে। তো এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা গরুই কিন্তু আপনার দুধ দুধ দেয় পাঁচ কেজি ছয় কেজি করে। এই পাশে কিন্তু একটা কালো গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
কি নাম ভাইয়ের?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই। গরু কটা আনছেন?
একটা আছে, কালোটা।
এই লালটা, এই কালোটা, সরি না, এটা বাছুরের সাথে, এটার বাছুর এটা।
হ্যাঁ, এই যে বাছুর।
এটা কি দাম হলে বিক্রি করুন ভাই? কত দাম চাচ্ছেন?
এটা বিক্রি করছি।
বিক্রি করছেন না?
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
কত বিক্রি করছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছেন বাছুর সহ।
বাছুর সহ ছয় কেজি।
তো দুধ দেয় কয় কেজি? ছয় কেজি এক বেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিছু লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে।
লাভ হয়েছে না? মাশাআল্লাহ। তো দেখে সুন্দর একটা গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছে ভাই, বাছুর সহ। খুব সুন্দর গরু। এই পাশে কিন্তু আরো গরু আছে। কাকা, গরু কোনটা আপনার? ভালো আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? কি নাম আপনার?
কিসে
আচ্ছা আচ্ছা, গরু কয়টা আনছেন?
এটাই বাছুর।
এই এইটা না আপনার? ওটা বাস, এটা বাছুর এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাইতেছেন কাকা?
দুই লাখ।
দুই লাখ টাকা দাম চাইতেছেন, চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বিক্রি কত?
আপনার কোন?
হুম, না আমরা তো কমু না।
আপনার কোন?
এটা দুধ দেয় কয় কেজি কাকা?
দশ কেজি।
দশ কেজি কি এক বেলা দেয়?
হ্যাঁ, একবারে।
একবার দশে
এক বেলায় দেয় না? এক বেলাই বানান, দুই বেলা বানান না?
তা নাই
না, আবার বিকালে চার কেজি
ও বিকেলেও চার কেজি দেয় আবার, মানে এভারেজ চোদ্দ কেজি দেয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাম টাম বলছে এখনো?
বলছে।
বলতেছে, দুশো নামায় একশো আশি সত্তর যা দেখার দেখো।
এরকম বলে না? আপনাদের মানে ইয়া কত কত হলে বিক্রি করবেন আপনারা?
দুশো।
আপনারা কম
দুশো হলে বিক্রি করবেন না? তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু। এই গরুটার ওজন কতটুকু হইব চাচা?
সাড়ে চার মন, সাড়ে চার মন।
হ্যাঁ, সাড়ে চার মণ হইব না? তো সাড়ে চার মনের গরুটা কিন্তু সুন্দর দুই লক্ষ টাকা হলে বিক্রি করবে বাছুর সহ। তো আমরা এই পাশে একটু আরেকটু যাওয়ার চেষ্টা করি, দেখি আরেকটু গরু আছে এই পাশে, অনেক সুন্দর সুন্দর গরু দেখা যেতেছে। যে এই পাশে একটা কালো গরু দেখা যেতেছে, আমরা দেখি। আসসালামু আলাইকুম ভাই, চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালোই লাগছে।
দেখি আপনার আচ্ছা আচ্ছা, এটা বাছুর বাছুর সহ না? এটা দুধ দেয় কয় কেজি কাকা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি এক বেলা দেয়?
হ্যাঁ।
এটা কি দাম চাইতেছেন বাজান?
হ্যাঁ, চাইছি এক লাখ ষাট, এক দেড় লাখ করে দিছি।
কি দাম চাচ্ছেন আজকে? দেড় লাখ বলে দিয়েছেন, এক লাখ ষাট না? দামটা বলছে এখনো কাস্টমারে?
দাম হয় বিশ হাজার আর পঁচিশ হাজার, ইয়া বেশি করে নেই।
কত বলে? বিশ পঁচিশের উপরে জানা না?
না।
আচ্ছা আচ্ছা, দুধ দেয় পাঁচ কেজি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আচ্ছা। তো দেখছেন সুন্দর একটা গরু, পাঁচ কেজি দুধ দেয়। তো আমরা দেখি এই পাশে যাই, এই পাশে সুন্দর একটা কালো গরু দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
এটা কি জাতের গরু ভাই?
এটা এই সিন্ধি ক্রস, সিন্ধি
সিন্ধি ক্রস। সিন্ধি ক্রস না? বাছুর সহ?
বাছুর সহ।
দুধ দেয় কয় কেজি ভাই?
দুধ বেশি দেয় ভাই, ছয় কেজি।
ছয় কেজি এক বেলা দেয়?
এক বেলা।
এক বেলায় ছয় কেজি দেয় না? আচ্ছা আচ্ছা, এটা বাছুর সহ কত দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
একশো পাঁচচল্লিশ দাম চাইছে।
এক লক্ষ পাঁচচল্লিশ চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
বিশ পঁচিশ।
এক লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করবেন। দামটা বলছে এখনো?
না হয় ভাই,
এখনো দাম বলে নাই। গরু কটা আনছেন আজকে?
গরু দুইটা।
আর একটা বিক্রি করছেন নাকি?
না, একটা উমরা রয়েছে।
ওই পাশে আছে না? আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার কম ভাই,
বাজার কম?
বাজার কম।
গরুটা তো অনেক সুন্দর করে, এটা ওজন কতটুকু হতে পারে ভাই?
ওনার কথা চার মন।
চার মণ হবে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু কিন্তু, মানে আজকের প্রত্যেকটা গরুই কিন্তু মাশাল্লাহ অনেক ভালো লাগতেছে। তো দেখি এই পাশে আরো অনেক গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি নাম চাচা?
হ্যাঁ, খলিল ব্যাপারে।
কি নাম আপনার? গরু কয়টা আনছেন আজকে?
এই যে আজকে একটাই আনছে।
একটা আনছেন না? এটা বাছুর সহ দুধ দেয় কয় কেজি?
দুধ দশ কেজি বারো কেজি।
দশ বারো কেজি দুই বেলা দেয়? দুই বেলা না? বাছুর সহ কত দাম চাইতেছেন চাচা?
এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন?
এই দেড়শো দেড়শো ষাট মিটার
দামটা বলছে এখনো? কত বলে?
এমনই কম,
এমনই কয় না? বাজার কেমন মনে হচ্ছে আজকে? বাজার কম, কাস্টমার কম।
বাজার কম।
ঠিক আছে কাকা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন অনেক ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু ওই পাশে আছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ের?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মোস্তফা কামাল।
এটা আপনার গরু?
জি
আচ্ছা আচ্ছা, এটা দুধ দেয় কয় কেজি ভাই?
ভাই, দুই বেলায় আঠারোটা।
দুই বেলা আঠারোটা দেয় না? আচ্ছা, বাছুর সহ কত দাম চাইতেছেন ভাই?
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ দাম চাইতেছেন। খেয়াল কত?
ওই তো দুইশো দুইশো পাঁচের মতন আর কি।
দুই ভাঙ্গা দিবেন না?
দুই ব্যাংকে দিল ভাই, আমরা তো এগুলা কিনে আনি ভাই, ঠিক আছে। দুই ব্যাংকে যদি বিক্রি করি তাহলে আমাদের কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই পাঁচ এরকম হলে বিক্রি করবেন ইনশাল্লাহ না?
হ্যাঁ, দুই পাঁচ এরকম।
দাম কম বেশি এটা
তারপরে মনে করে ওটা ওই কম বেশির মধ্যে দুই হাজার কম বেচার লাগা পারে
দামটা বলছে এখনো?
বলছে, এই আশি হাজার পঁচাশি
কত বলে? এরকম বলে না? মানে দুইয়ের কাছাকাছি যায় না এখন।
যায় না এখন, ওই জন্য
পাঁচশো বাছুরের বয়স হয়েছে কয়দিন?
এগারো দিনের মতো।
এগারো দিন হয়েছে না? আপনার পালা গরু? আর কেনা গরু?
না না, আমি কেনা গরু।
কেনা গরু না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন খুব সুন্দর এই পাশে একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
এটা কি বাছুর সহ দুধ দেয় কয় কেজি?
জি, এটা এটা তো দুইবারে তেরো চোদ্দ কেজি দুধ হবে।
এটা দুই বেলায় তাহলে চোদ্দ কেজি দুধ দেয়। এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়ার তো মনে হয় না?
এটা হলো জার্সি, জার্সির মধ্যে কস।
Jersey cross. আচ্ছা আচ্ছা, কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
একশো পঁচাশি দাম চাই, সত্তর হলে বিক্রি করি। কাস্টমার কম, কাস্টমার নেই, কাস্টমার কম।
একশো পঁচাশি দাম চাইতেছেন। কাস্টমার নাই, না থাকার কারণ কি কাস্টমার?
এই ধান টান কাটা লাগছে, ওই হিসাবে কাস্টমার কম।
ও আচ্ছা, মানে কৃষি কাজের উপরে সবাই চলে গেছে আর কি,
মানুষ সব চাপ দিছে, গায়ে বাজারে লোক নেই।
এই কারণে দাম কম না? দামটা বলছে এখনো
বলে পঞ্চাশ পঞ্চান্ন ষাট এরকম।
পঞ্চাশ পঞ্চান্ন বললে। এই যে এখানে একটা দাগ দেখা যেতেছে, এটা কিসের?
এটা হলো ওই যে গাড়ির দাম, গাড়ি টানতে লেগে চাপ লাগছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এমনি কোনো প্রবলেম নেই।
না, প্রবলেম নেই।
দাম টাম কত বল এখন?
পঞ্চান্ন পঞ্চাশ, হ্যাঁ সত্তর হলে বিক্রি করে দিই।
পঞ্চান্ন বলে। আপনার খেয়াল হলো সত্তর পঁচাত্তর। ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
আচ্ছা, সালাম।
তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু। তো এই গরুগুলো কিন্তু আজকে বাছুর সহ কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু আজকে খুব সুন্দর গরু। আমরা একটু এই পাশে যাই, এই পাশে যাই একটু দেখানোর চেষ্টা করি। দেখি এই পাশে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
এটা কি দুধ দেয় কয় কেজি ভাই?
দুধ ভাই বারো শেষ।
বারো কেজি দুই বেলা দেয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বাছুর সহ কত দাম চাইতেছেন ভাই এটা?
দুশো বিশ।
দুইশো বিশ। বাছুর কয়টা? দুইটা দেওয়া যেতেছে?
একটা একটা
একটা বাছুর না? বাছুর সহ দুইশো বিশ চাইতেছেন।
হ্যাঁ ভাই, বেচা ভাই সত্তর আশি
কত খেয়াল? সত্তর আশি। দামটা বলছে এখনো?
বুঝছে, ষাট পঁয়ষট্টি।
কত বলে? ষাট পঁয়ষট্টি বলে না? সত্তর পঁচাত্তর আপনার খেয়াল।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, দোয়া করেন ইনশাল্লাহ বিক্রি করে ফেলেন। তো দর্শক দেখছেন ছোট বড় অনেক ধরনের কিন্তু বাছুর সহ গাভী গরু। তো আমরা এই পাশে আরেকটু দেখি, এই পাশে একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
আমি আমি আমি
আচ্ছা আচ্ছা, এটা এটা কি আপনাদের গরু?
আমার আমাদের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ দেয় কয় কেজি ভাই?
দুধ দেয় দুই বেলায় তিরিশ লিটার ভাই।
তিরিশ লিটার দেয়?
জি জি
ভালো করে দেখা গরুটা তিরিশ লিটার দুধ দেয় দুই বেলায় না?
জি জি।
এটা বাছুর কি এটা?
সার বাচ্চা এই।
এটা ষাঁড় বাচ্চা না?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু এটা?
এটা আমাদের এই ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান। কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করুন ভাই?
এই যে এটা আমরা দাম চাইতেছি তিন লাখ বিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার হলে ছাড় দিমু, তিরিশ হাজার হলে ছাড় দিমু, বিশ
তিন লাখ। দাম দাম চাইতেছেন কত? তিন লাখ বিশ হাজার চাইতেছেন, তিন লাখ তিরিশ হাজার হলে ছাড়বেন।
ছাড়ো।
দাম চাইতেছেন কম, বেচবেন বেশি, মানে কি? তিন লাখ বিশ হাজার চাইতেছেন, তিরিশ হাজার বেচবেন কি লিগা?
তিন লাখ বিশ হাজার আমার ব্যাপার দিয়ে আমার ব্যাপারই চাইছে, এখন তিরিশ হাজার হলে ছাড় দেবো আর কি কইছে। হ্যাঁ
হিসাব মিলে নাই তো। তিন লাখ বিশ হাজার চাইতেছেন, তিন লাখ হলে বেচবেন, তিন লাখ তিন লাখ হলে বেচবেন, এই তো?
হুম জি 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 জি
হ্যাঁ, এটা তিন লাখ হলে বেচবেন, ঠিক আছে। দাম টাম কইছে এখন কাস্টমারে?
কইছে তো দুই লাখ কইছে, দুই লাখ।
কত কয়? দুই লাখ কয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ।
তো দর্শক দেখলেন বাছুর সহ আজকের গাভী গরুগুলার কি দাম আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।